মায়ের মনে কেউ কোনো দিন, মায়ের মনে কেউ কোনো দিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যতনা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মায়ের মনে কেউ কোনো দিন, মায়ের মনে কেউ কোনো দিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যতনা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মা ছাড়া নাই রে কেহ তোমার লাগি জাগবে রাত, মা ছাড়া নাই রে কেহ মুখে তুলে দেবে ভাত। মা ছাড়া নাই রে কেহ তোমার লাগি জাগবে রাত, মা ছাড়া নাই রে কেহ মুখে তুলে দেবে ভাত। মা যে বড় আপন মায়েরই করো যতন, মা যে বড় আপন মায়েরই করো যতন, ভুলেও মায়ের মনে আঘাত দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যতনা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মায়ের মনে কেউ কোনো দিন, মায়ের মনে কেউ কোনো দিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মা ছাড়া নাই রে কেহ বাবা বলে ডাকবে আর, মা ছাড়া নাই রে কেহ কোলে নিবে বারে বার। ধুলাতে কাদাতে ময়লা গায়েতে, ধুলাতে কাদাতে ময়লা গায়েতে, মা তোমায় কোলে নিল কেউ তো নিল না, মাহারালে বুঝবে তুমি কতই যতনা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মায়ের মনে কেউ কোনো দিন, মায়ের মনে কেউ কোনো দিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মা ছাড়া নাই রে কেহ দূরে গেলে গুনবে দিন, মা ছাড়া নাই রে কেহ দুনিয়ায় স্বার্থহীন। মা ছাড়া নাই রে কেহ দূরে গেলে গুনবে দিন, মা ছাড়া নাই রে কেহ দুনিয়ায় স্বার্থহীন। অসুখের বিছানাই মা তো পাশে হয়, অসুখের বিছানাই মা তো পাশে হয়, সবে তো ঘুমিয়ে গেল মা তো ঘুমাই না, মাহারালে বুঝবে তুমি কতই যতনা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মায়ের মনে কেউ কোনোদিন, মায়ের মনে কেউ কোনোদিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যতনা, মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। আসসালামু আলাইকুম।